নয়নিকার হাত ব্যান্ডেজ করে দিল, কারণ কোনো প্রশ্ন করলে যদি জেহের তাকে নয়নিকার মতো অবস্থা করে দেয় সেই ভয়ে। সে তো চিনে তার ভাইকে। তারপর নয়নিকাকে জেহের নিজের মোবাইল দিয়ে ইনশিতাকে ফোন করতে বলে। নয়নিকা অনেকবার বারণ করলে তার গালে আরও কয়েকটা চর পড়ে। পুরুষালী হাতের চর খেয়ে নয়নিকা ঠোঁট ফেটে যায়। নয়নিকাকে দিয়ে ইনশিতাকে ফোন করানোর সময় নয়নিকা বলতে নিয়েছিল যাতে ইনশিতা ঘর থেকে কোথাও না বের হয়, যেখানে আছে সেখানেই থাকতে, কারণ নয়নিকা ইনশিতাকে নিজের বোনের মতো ভালোবাসে আর সে চায় না জেহেরের মতো কোনো সাইকোর হাতে তার বোনকে তুলে দিতে। তাই কৌশলে ইনশিতাকে বের হতে বারণ করতে চেয়েছিল, কিন্তু সে কথাটা বলার আগে জেহের মোবাইল টান মেরে নিয়েছিল। ইনশিতাকে যদি কোনো রকমে বারণ করা হয় তাহলে জেহের তার ভাইকে মেরে ফেলার হুমকি দিয়েছিল। না চাইতেও ইনশিতাকে আবার ফোন করে আসতে বলেছিল। শেষে ফিসফিস করে বলেছিল যাতে না আসে, তবে সেই কথাটা এতই আস্তে ছিল যে ইনশিতা শুনতে পায়নি। তারপর জেহের গিয়ে একটি পুরনো ইজি চেয়ারে বসে পড়ে আর জেবা নয়নিকের পাশেই দাঁড়িয়ে থাকে। একটা অচেনা ছেলের সাথে তার রোজ আসায় প্রচণ্ড রেগে যায় জেহের। আর যখন ছেলেটি রোজকে জড়িয়ে ধরে তখন জেহেরের রাগ সপ্তমে। ঘাড় কাত করে তাকায় তাদের দিকে। কপালের রগ ফুলে উঠেছে তার। রাগে সারা শরীর রিরি করছে। ইচ্ছে হচ্ছে এখনই ছেলেটার মাথা ফাটিয়ে দিতে, তবে নিজেকে শান্ত করলো, কারণ এখন তার সবচেয়ে জরুরি কাজ হলো তার রোজকে নিয়ে যাওয়া। তারপর না হয় এই বিয়াদব ছেলেটাকে শাস্তি দেওয়া যাবে। জেহের একটু এগিয়ে গিয়ে ইনশিতের মুখোমুখি দাঁড়ায়, একদম সামনে। তাদের মধ্যবর্তী দূরত্ব বোধ হয় দুই কি তিন ইঞ্চি হবে। তারপর ঘাড় অন্যদিকে কাত করে ফু দেয় ইনশিতার মুখে। শীতল বাতাসে ইনশিতা কেঁপে ওঠে। মুখের সামনে থাকা চুলগুলো উড়ে পেছনে ঠেকে সেই বাতাসে। রাফেদ বুরুজোড়া কুঞ্চিত করে এক হাত দিয়ে সজোরে ধাক্কা দেয় জেহেরের বুকে। আচমকা ধাক্কা সামাল দিতে ইনশিতাকে টেনে ধরল জেহের। ইনশিতার সরু দেহ জেহেরের শক্তিশালী দেহের টান সামলাতে পারল না। দুজনেই পড়ল নিচে। জেহেরের উপর ইনশিতা, জেহেরের বিশালাকার দেহের উপর পড়ল ইনশিতা। পড়ার সাথে সাথে ইনশিতা উঠে দাঁড়াতে চাইল, উঠতে পারল না জেহেরের জন্য। সে তার শক্ত হাত দিয়ে চেপে ধরে আছে ইনশিতার কোমর। ইনশিতার মাথা নিজের কাছে এনে ফিসফিসিয়ে বলল, তুমি আমার উপর পড়া একটু ব্যথা পাইনি রোজ? তোমার শরীরে একটু ওজন নেই, টেনশন not. কদিন পর তোমার ওজন এমনিতেই বেড়ে যাবে। বলে ঠোঁট কামড়ে হাসল জেহের। জেহেরের এমন কথা দ্রুত উঠতে গিয়ে উঠতে পারল না, কারণ জেহের ধরে আছে। মিনতি করে ইনশিতা বলল, লাগছে আমার, ছাড়ুন। ইনশিতার কথা শুনে জেহের দ্রুত ইনশিতাকে উঠিয়ে দিল। অস্থির হয়ে বলতে লাগলো, কোথায় লেগেছে রোজ? বেশি ব্যথা করছে? বলো বলো আমায়।
বলেই জেহের ইনশিতার কোমরে হাত দিতে নিল। ইনশিতা তড়াক করে লাফিয়ে উঠল, দৌড়ে গিয়ে রাফিদের পেছনে দাঁড়ালো। ইনশিতাকে রাফিদের কাছে যেতে দেখে জেহের আরও বেশি রেগে গেল। রেগে ইনশিতাকে ধরতে গেলেই বাদ সাধল রাফিদ। রাফিদ নিজেও রেগে আছে এই অচেনা ছেলেটার উপর। নয়নিকা আর জেবা শুধু ভয়ে তটস্থ। যেদিকে নয়নিকা মেয়ে হয়ে ইনশিতাকে ধরায় এত ভয়ানক কাজ করছে, তাহলে রাফিদকে কি করবে সেটা ভাবতেই দুজনে ভয়ে শিউরে উঠল। জেহের ঘাড় কাত করে তাকিয়ে রইল রাফিদের দিকে। দৃষ্টিটা ইনশিতার কাছে ভালো ঠেকল না। তার মনে হলো জেহের খুব খারাপ একটা কিছু করবে। তখন তার মাথায় আসলো জেহের রাফিদকে মেরে দিতে পারে, কারণ নয়নিকা সামান্য সোয়াতে এমন করেছে আর রাফিদ তো তাকে জড়িয়ে ধরেছে। না না, তার জন্য রাফিদের কোনো ক্ষতি হতে দেবে না। ইনশিতা রাফিদকে ছেড়ে কিছুটা দূরে গিয়ে দাঁড়ালো। জেহের আগের ন্যায় ঘাড় কাত করেই তাকালো ইনশিতার দিকে। তারপর একটা বাঁকা হাসি দিল, কারণ সে বুঝতে পেরেছে যে তার রোজ তার ভয়েই রাফিদের থেকে দূরে সরে গিয়েছে। জেহের হুট করে রাফিদের কাঁধে হাত রাখলো। লম্বায় রাফিদের থেকে জেহের বেশ বড়। রাফিদের কাঁধে হাত দিয়ে কিছুক্ষণ তীক্ষ্ণ নজরে তাকিয়ে রইল, অথচ চেহারা একদম শান্ত। তারপর আচমকায় রাফিদের কাঁধ ধরে টান দিয়ে ভাঙা চেয়ারটার দিকে ছুঁড়ে মারে। ঘটনাটা এতটাই দ্রুত ঘটেছে যে রাফিদ নিজেকে রক্ষা করার সুযোগ পেল না। ভাঙা চেয়ারে লেগে রাফিদের পিঠ, হাত আর গলার বেশ খানিকটা অংশ ছিলে গেছে। রক্ত বইছে আঘাতকৃত অংশ হতে। জেহের ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ছাড়ছে। ইনশিতা আর জেবা তাড়াতাড়ি গিয়ে রাফিদকে ধরল। ইনশিতা তো কেঁদেই দিয়েছে। জেহের গিয়ে ওদের থেকে রাফিদকে ছাড়িয়ে পেটের মধ্যে খুব জোরে একটা লাথি মারল। পেট ধরে কুকিয়ে উঠল রাফিদ। মুখ দিয়ে অঝরে রক্ত বইছে। এবার ইনশিতা নিজের রাগ সামলাতে পারল না। জেহেরকে ধরে নিচের দিকে ফিরিয়ে খুব জোরে কষে একটা চড় লাগালো। ইনশিতা চেঁচিয়ে বলতে লাগলো, আপনি আসলে একটা পাগল। আরে আপনি মানসিকভাবে যে অসুস্থ সেটাকে আপনি জানেন? জেহেরের চোখ মুখ ক্রমশ লাল হয়ে উঠল। জীবনের প্রথম চর এটা, তা আবার যাকে ভালোবাসে তার কাছ থেকে। জেহেরের রাগ যেন বাদ মানল না। রাগে গজগজ করতে করে লাগলো। হুট করে ইনশিতার দুই বাহু ধরে নিজের কাছে নিয়ে আসলো। চিবিয়ে চিবিয়ে বলো, ভালোবাসি বলে একদম ছেড়ে দেবো ভেবো না রোজ। আমার দিকে কেউ কোনোদিন আঙুল তোলার সাহস পায়নি, সেখানে তুমি আমায় চড় মেরেছ, এর শাস্তি তো তোমায় পেতেই হবে। বলেই বৃদ্ধাঙ্গুল আর তর্জনী দিয়ে চেপে ধরল ইনশিতার গাল। এত জোরে চেপে ধরেছে যে ইনশিতার মনে হচ্ছে জেহেরের আঙুল তার গালে ঢুকে গেছে। রাগে আর ব্যথায় সইতে না পেরে আর একটা জোরে সোরে চড় লাগিয়ে দিল জেহেরের গালে। এমন ঘটনাতে নয়নিকা সহ জেবা হতভম্ব হয়ে গেছে। জেবা মনে মনে বলছে, এবার শেষ ইনশিতা, ভাই এবার তোমাকে কি করবে এটা তুমি নিজেও কল্পনা করতে পারবে না।
জেহের আর নিজের ক্রোধ সংবরণ করতে পারল না। গর্জন করতে করতে ঈশিতার দিকে তাকালো। ঈশিতা নিজের গাল ধরে আছে, প্রচুর ব্যথা পেয়েছে সে। জেহের গিয়ে ভাঙা কাঠের বড় টুকরো হাতে নিল। তা দেখে নয়নিকা আর জেবার জান বের হবার উপক্রম। ঈশিতা তা দেখে ভাবল, অনেকবার ভুল করে ফেলেছে জেহেরকে চড় মেরে। এই কাঠ দিয়ে একটা বাড়ি দিলে তো তার মৃত্যু অনিবার্য। ঈশিতা বড় বড় ডোক গিলল, পালাবার উপায় নেই। রাফিদ নিজেও অজ্ঞান। নয়নিকা আর জেবা দুজনে আর কী বা করবে? ঈশিতা মনে হচ্ছে সে কোনো সিংহের সামনে দাঁড়িয়ে আছে। তার হাঁটু কাঁপছে, ঠিকমতো দাঁড়াতে পর্যন্ত পারছে না। জেহের ঘাড় কাত করে হাতে ভাঙা কাঠ নিয়ে এগোতে লাগলো ঈশিতার দিকে। তাকে চড় মারার চরম মূল্য তো দিতেই হবে তার রোজকে। ভাঙা কাঠ দিয়ে জেহের যখনই ঈশিতাকে মারতে যাবে, তার আগেই ঈশিতাকে কেউ একজন সরিয়ে নিল। রাগে গজরাতে গজরাতে জেহের পিছনে ফিরল। ইতিমধ্যে ঈশিতা অজ্ঞান হয়ে গেল। ঈশিতাকে ধরে আছে Jihad. How dare you to touch her idiot, বলেই এগিয়ে যায় জিহাদের দিকে। জিহাদ এক হাতে ঈশিতাকে আগলে ধরে আরেক হাতে জেহেরকে থামায়। ভাই লোক, তুই এভাবে মেয়েটাকে আঘাত করতে পারিস না। আমার রোজের সাথে আমি যা ইচ্ছে করবো, তাতে তোর পারমিশন নেব না আমি। গবেট কোথাকার। জেহের দাঁতে দাঁত চেপে উত্তর দেয়। ভাই ভাই দেখ, তুই তো চাস তোর রোজ যাতে তোকে ভালোবাসে, তোর সাথে যাতে সব সময় থাকে। তাহলে এখন যদি ওকে মারিস তাহলে ওর তো ক্ষতি হবে, তাই না? তুই কি চাস তোর রোজে কোনো ক্ষতি হোক? রোজ কষ্ট পেলে তো তুই নিজেও কষ্ট পাবি, তাই না? তাহলে শুধু শুধু ওর কাছে খারাপ হয়ে নিজেকে ঘৃণার পাত্র বানাচ্ছিস কেন? এভাবে তো ও তোর কাছে থাকতে চাইবে না, উল্টো ওকে ভালোবেসে বোঝা। জেহের যেন বুঝতে পেরেছে জিহাদের কথাটা। হাতের কাঠটা ফেলে দেয় সে। জিহাদ হাঁপ ছেড়ে বাঁচে। এখন যদি এই ধরনের কথা না বলতো তাহলে শিওর ঈশিতাকে বোধহয় আজ মেরেই ফেলতো। সঠিক সময়ে জেবা তাকে মেসেজ করেছে বলেই সে পৌঁছাতে পেরেছে। জেহের মনে মনে ভাবছে, আসলেই তো সে তার রোজের কোনো ক্ষতি করতে চায় না। রোজকে জিহাদের কাছে দেখে ঈশিতাকে জোর করে ছাড়িয়ে নেয় সে। তারপর ঈশিতার গাল ধরে আদুরে কণ্ঠে বলে, I am sorry রোজ, আমি আমি তোমাকে কোনোদিন কষ্ট দেব না রোজ, কোনোদিন না। অচেতন ঈশিতাকে কোলে করে নিয়ে চলে যায় জেহের। নয়নিকে বাধা দিতে চাইলে জিহাদ আটকায়। এখন জেহেরকে বাধা দেওয়া মানেই সিংহের সাথে হাডুডু খেলতে যাওয়া। নিজের উপর কোনো ভারী কিছুর অস্তিত্ব অনুভব করতে নড়েচড়ে ওঠার চেষ্টা করল ঈশিতা, কিন্তু পারল না। নিঃশ্বাস প্রায় বন্ধ হবার জোগাড়। চোখ খুলে নিজেকে শোয়া অবস্থায় আবিষ্কার করলো সে। রুমটাও আছে না। সে কোথায়? তাকে কেউ জড়িয়ে ধরে শুয়ে আছে। বাপরে, এত ভারী! হঠাৎ করে আগের ঘটনাগুলো মনে পড়ল ঈশিতার। লোকটাকে খুব জোরে ধাক্কা দিল সে। জেহের, এটা তো জেহেরের রুম। ধাক্কা খেয়ে জেহেরের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠেই চেঁচাতে লাগলো, রোজ, রোজ।
ইনশিতা কানে হাত দিয়ে রইল। ইনশিতাকে দেখে জেহের খুব শক্ত করে জড়িয়ে ধরল। মনে হচ্ছে তার প্রাণ ফিরে পেয়েছে। ইনশিতা ভাবল তার হাড্ডি আর গুড্ডি নেই। জেহের অস্থির কণ্ঠে বলতে লাগলো, আমি ঘুম থেকে না ওঠা পর্যন্ত তুমিও শোয়া থেকে উঠবে না। যতক্ষণ না পর্যন্ত আমার ঘুম ভাঙবে ততক্ষণ পর্যন্ত আমার বুকে ঘুমিয়ে থাকবে। ইনশিতা এখনও মাথাটা ধরে আছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। তারপর এক ঝটকায় ছাড়াতে চাইল জেহেরকে, কিন্তু বান্দা ছাড়ছেই না। কি জ্বালা! এদিকে তার বাথরুমে যাওয়ার প্রয়োজন, এখন ঝামেলা করা যাবে না, একটু নরম হয়ে বোঝাতে হবে। একটু ছাড়ুন না প্লিজ। কখনো না, একদম আমার থেকে ছাড়া পেতে চাইবে না, এর ফল খারাপ হবে। দাঁত কিরমির করে বলল জেহের। একটুই তো, বাথরুমে যাব প্লিজ, অনেক জরুরি। কি বললাম শুনতে পাওনি? কোথাও যাবে না তুমি। আরো শক্ত করে জড়িয়ে ধরলো ইনশিতাকে। ইনশিতা হতবাক, এক এমন ছেলে বাথরুমে যাবে তাও যেতে দিচ্ছে না। ইনশিতা এবার কাঁদো কাঁদো গলায় বলো, বিশ্বাস করুন অনেক জরুরি। আর বাথরুমে গেলে কি কেউ পালাতে পারে নাকি? বাথরুমে তো সকলকেই যেতে হয়। জেহের ইনশিতাকে ছেড়ে শান্ত নজরে তাকালো। যাও, তবে পাঁচ মিনিট, এক সেকেন্ড বেশি হলে খবর করে দেব। ইনশিতা দৌড়ে বাথরুমে যেতে পা বাড়ায়। হঠাৎ করে জেহের হাত ধরে ফেলল। ইনশিতা বেশ বিরক্ত হলেও জোর করে মুখে হাসি ঝুলিয়ে তাকায়। জেহের চোখ মুখ শক্ত করে বলো, মাত্র পাঁচ মিনিট, মনে থাকে যেন, অনলি ফাইভ মিনিটস। ইনশিতা মাথা নাড়ালো, যার মানে আচ্ছা। জেহের ছাড়তেই ইনশিতা বাথরুমে ঢুকে গেল। দরজা হেলান দিয়ে দাঁড়িয়ে রইল, যেন কত বছর পর ভালো মতো নিঃশ্বাস নিতে পারল। বাথরুম দেখে তার মুখ হা হয়ে গেল। তাদের একটা রুমের সমান হবে মনে হয়। কাজ দিয়ে গোসলের সাইড আলাদা কর, বাথটাবটাও ইয়া বড়। পুরো বাথরুম সাদা টাইলসে মোড়ানো। জেহের বাথরুমের দরজা বাড়ি দিচ্ছে এক নাগাড়ে, মনে হচ্ছে ভেঙেই ফেলবে। রোজ পাঁচ মিনিট ডান, বের হও। ইনশিতা অবাক, সে তো মাত্রই ঢুকলো। রোজ আসছি, আর এক মিনিট প্লিজ। জেহের অস্থির হয়ে পায়চারি করছে বাথরুমের দরজার সামনে। নিজের মাথার পেছনের চুল টেনে ধরে বিড়বিড় করছে। আবার যখন দরজায় নক করতে যাবে তখন ইনশিতা বের হলো। ইনশিতা দেখলো জেহের কেমন অস্থির হয়ে আছে। যেই জেহের আবার জড়িয়ে ধরতে যাবে তখন ইনশিতা বলে উঠল, এখানে কেন এনেছেন আমায়? আর নয়নকে এবার তখন তুলে নিয়েছিলেন কেন? ইনশিতার রাগান্বিত কণ্ঠ শুনে উল্টো জেহের বেশ রেগে গেল। ও তোমাকে টাচ করেছিল, আর ওই ছেলেটাও, এবং আমি ছাড়া তোমাকে আর কেউ টাচ করতে পারবে না। টাচ করলে হাত গুঁড়িয়ে দেবো তাদের, মাইন্ড it. Inshita হা করে তাকিয়ে রইল। একটা মানুষ কতটা পজিটিভ হলে এমন করতে পারে। ও আমার ফ্রেন্ড, আর ছেলেটা আমার কাজিন, আর আপনি তো আমার কেউই না, সুতরাং আপনার হাত গুঁড়ো করা উচিত। আচমকা ইনশিতাকে চেপে ধরে জিহাদ বলো, আমি তোমার সব, সব, আমি ছাড়া আর কেউ তোমার কেউ হয় না। তোমার কোনো ফ্রেন্ড লাগবে না, আর না কোনো কাজের, আমি শুধুমাত্র তোমার, আর এটাই তোমার বাড়ি।
জেহেরের ক্রোধান্বিত কণ্ঠ শুনে ঈশিতা কাঁপতে লাগলো। আমি যাব, বাড়ি ফিরব। জেহের চিৎকার করে বলো, শুনতে পাওনি কি বলেছি? কোথাও যাবে না তুমি, এটাই তোমার বাড়ি আর আমি তোমার সব। ঈশিতা কানে হাত দিল আবার। এ কার কাছে বন্দি হলো সে? এখন বাড়তি কথা বললে শিওর তখনকার মতো মারতে চাইবে। এখন ঠান্ডা মাথায় ভাবতে হবে। কোনো রকমে একটা ফোন হাতে পেলেই হবে। ওদিকে রাফিদের কি অবস্থা কে জানে। এখন একটু পেট পুজো করা যাক আগে। পেটে বোধহয় ইঁদুর দৌড়াচ্ছে। আমার খুব খিদে পেয়েছে, কিছু খাবার আনবেন? জেহের তীক্ষ্ণ দৃষ্টি মেলে তাকালো, যার অর্থ তোমাকে একবার বিশ্বাস করে খাবার আনতে গিয়েছিলাম, তখন তুমি কি করেছিলে মনে নেই? ঈশিতা বুঝলো সে দৃষ্টির মানে। তবে তার এখন প্রচুর খিদে পেয়েছে, সেই দুপুর থেকে কিছুই খায়নি। তাই মিনতি স্বরে বলল,
প্লিজ কিছু খাবারের ব্যবস্থা করুন, আমি সত্যি বলছি পালাবো না। জেহের ঈশিতাকে একবার দেখে পুরো রুমে চোখ বুলালো, বারান্দার দরজাটা বন্ধ করে দিল। তারপর রুমের বাহিরে গিয়ে আবার কি মনে করে ফিরে এলো। ঈশিতাকে ধরে চেয়ারে বসিয়ে ঈশিতার ওড়না টান দিয়ে খুলে দিল। চমকে উঠল ঈশিতা, বেশ রাগ হলো তার। কি করছেনটা কি? শেষ, কোনো আওয়াজ হবে না। ওড়না দিয়ে চেয়ারের সাথে হাত দুটো শক্ত করে বেঁধে দিল। ঈশিতার বিরক্তির মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। সে তো বলেছেই যাবে না, তাও এই সাইকোটা এমন করছে কেন? জেহের কপালে কপাল ঠেকিয়ে হিসিয়ে বলো, এখন তুমি চাইলে কোথাও যেতে পারবে না রোজ। আপনার সাহস দেখে আমি অবাক হচ্ছি। আপনার মতো সাইকোকে কিভাবে যে আপনার বউ সামলাবে ভাবতেই পারছি না। জেহের ধীর কণ্ঠে বলে, তুমি আছো তো, তুমি আমাকে সামলাবে, তুমিই আমার বউ রোজ। কথাটি শুনে ঈশিতার রগে রগে শিহরণ বয়ে গেল। একে তো লোকটির নিঃশ্বাস তার মুখে পড়ছে, তার উপর এত সুন্দর কণ্ঠ। নিজেকে শক্ত রেখে হঠাৎ কপাল দিয়ে খুব জোরে জেহেরের কপালে বাড়ি মারল। এতে জেহের ব্যথা না পেলেও ঈশিতার কপাল জেহেরের শক্ত কপালের সাথে লেগে বেশ ব্যথা পেয়েছে। জেহের চোয়াল শক্ত রেখে বলো, আমার সাথে লাগতে আসবে না, এর ফল ভালো হবে না, তুমি ইতিমধ্যে টের পেয়েছো নিশ্চয়ই। সো তুমি যত শান্ত থাকবে ততই তোমার জন্য মঙ্গল। বলেই ধূপধাপ পা ফেলে দরজা আটকে চলে গেল। বেচারি ঈশিতা ভাবতে লাগলো কিভাবে এখান থেকে পালানো যায়। উফ, শালা সাইকোর বাচ্চা সাইকো। হসপিটালের করিডোরে দাঁড়িয়ে আছে জিহাদ। পাশের চেয়ারে জেবা বসে আছে। নয়নিকাকে আগেই বাড়ি পাঠিয়ে দিয়েছে। জিহাদকে দেখে মনে হচ্ছে সে কোনো এক বিষয়ে গভীর চিন্তায় মগ্ন। ছোট ভাই, কি হয়েছে তোর? কি নিয়ে এত চিন্তা করছিস? ভাবনা শুধু ছিঁড়ে গেল জিহাদের। চোখ দুটো বন্ধ রেখে বড়সড় দীর্ঘশ্বাস ফেলতে লাগলো।
শান্ত দৃষ্টিতে জেবার দিকে তাকালো। তোর কি মনে হয় জেবা? কিসের কথা বলছিস? ইনশিতার কথা। ভাইয়ের সাথে ইনশিতা ভালো থাকতে পারবে তো? অসম্ভব। জেহের ভাইয়ের সাথে থাকলে মেয়েটা নিশ্চয়ই দমবন্ধ হয়ে মারা যাবে। ভাই যেভাবে ইনসিকিউর ইনশিতাকে নিয়ে, সেভাবে ইনশিতার বেঁচে থাকাই অসম্ভব। আর ভাই যে জিনিসের প্রতি একবার নজর দেয় সেটা যে কোনো মূল্য ছিনিয়ে নেয়। আর এটা তো একটা জ্যান্ত মেয়ে মানুষ, স্বাধীনতা বলতে কিছুই থাকবে না ইনশিতার। জিহাদ নিজের মাথা চুল টেনে ধরল চিন্তায়। ইনশিতাকে ভাইয়ের হাত থেকে ছুটোতে হবে, সেটাও কল্পনার বাইরে। একবার যখন ইনশিতাকে পালাতে সাহায্য করেছিল তখন মনে আছে কি করেছিল জেহের ভাই। এখন সেই একই কাজ আবার করলে শিওর রক্তারক্তি হয়ে যাবে। কিছুই বলল না জিহাদ। ওটির থেকে ডক্টর বেরিয়ে আসলো। জেবা জিজ্ঞেস করলো, ছেলেটি এখন কি অবস্থা ডক্টর? কোনো সিরিয়াস কিছু হয়নি তো? Now he is fine, but রেস্টে থাকা দরকার। হাত পিঠ মাথায় বেশ খানিকটা আঘাত পেয়েছে। ওষুধ দিলে আর রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। ওনাকে নিয়ে যেতে পারবেন। Excuse me. Doctor চলে গেলে জেবা বলে ওঠে, ছেলেটার বাড়ি কারো খোঁজ পেয়েছিস? হ্যাঁ, মোবাইলে তার বাবার নাম্বারে কল দিয়ে বলেছি, তারা আসছেন। চল ছেলেটার সাথে কথা বলি। জেবা গিয়ে রাফিদের কপালে হাত লাগালো। ছেলেটাকেই প্রথম সে দেখলো, আর দেখেই কেমন মায়া লেগে গেল। ছেলেটার এমন অবস্থা দেখে নিজেরই কেন যেন কান্না পেয়ে গেল। কপালে কারো স্পর্শ পেয়ে চোখ খুলল রাফিদ। দেখলো তখনকার সেই মেয়েটা অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে, আর তার পাশে একটা ছেলে দাঁড়ানো। মিনিট পনেরো পর একজন ভদ্রলোক আর ভদ্র মহিলা আসেন তাদের কাছে। মহিলাটি কেঁদে কেঁদে নিজের অবস্থা খারাপ করে ফেলেছেন। কেঁদে কেঁদে জিজ্ঞেস করলো, রাফিদের কি হয়েছে? আমার ছেলেটা কোথায়?
He is okay.
ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আর আমার গাড়ির সামনে পড়েছে, তাই হাসপাতালে নিয়ে আসলাম। মিথ্যে বলো জিহাদ, কারণ সে চায় না আসল ঘটনাটা শুনে তারা আরও প্যানিক হয়ে যাক। রাফিদ তার মাকে আশ্বস্ত করে বলল, আমি ঠিক আছি মা, একটু ব্যথা পেয়েছি খালি।
রাফিদের বাবা ধমকে উঠলেন, হাত পায়ের অবস্থা দেখেছো? আবার বলছো ঠিক আছো? আর ঋতু কোথায়? ওকে দেখতে পাচ্ছি না কেন? সকলে চুপচাপ। কি বলবে এখন? বলবে ঈশিতাকে যে তুলে ধরে নিয়ে নিজের বন্দিনী করে রেখেছে? বললে কেলেঙ্কারি ঘটে যাবে। রাফিদ নিজে বলো, ও ওর বাড়ি চলে গেছে ওর ফ্রেন্ডকে নিয়ে, ওকে নিয়ে ভাবতে হবে না, এখন চলো আমরা আমাদের বাড়ি চলে যাই। রাফিদ ভেবেছে কোনো রকমে বাবা আমাকে বাড়ি পাঠিয়ে এক ফাঁকে এখানে চলে আসবে, তারপর ওই জেহেরকে দেখে নেবে। তার ভালোবাসার দিকে হাত বাড়ানোর ফল তো তাকে পেতেই হবে।